সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান চৌধুরী গ্রুপের দ্বিতীয় শাখার উদ্বোধন হয়েছে। শুক্রবার শারজা নাসিরিয়াতে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইয়াসিন আরাফাত। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা ফখরুল ইসলাম, জাকির হোসেন, মোহাম্মদ শরীফ চৌধুরী, জুলেখা আক্তার, তানিয়া আক্তার সহ অন্যান্য ব্যবসায়ী ব্যক্তিবর্গ। দোয়া পরিচালনা করেন আজমান আকবর, মসজিদের ইমাম রেদওয়ান বিন সাইফ। আমিরাত প্রবাসীদের সহজে সরকারি বেসরকারি অফিসিয়াল ইমিগ্রেশন ও লেবারের কাজের যাবতীয় সেবার পাশাপাশি বিমান টিকিট, বিভিন্ন দেশ ভ্রমণের ভিসা ও প্যাকেজ ট্যুর সহ অন্যান্য সেবা প্রদানের লক্ষ্যে যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি।
আরব আমিরাতে এখন ভিসা প্রসেসিং বন্ধ, যার কারণে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু শারজাতে কিছু ভিসা প্রসেসিং করতে পারছি। লেবার হতে ইমিগ্রেশন পর্যন্ত যতটুকু ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আমরা সার্ভিস এখান থেকে প্রোভাইড করব।
আমাদের শারজা ব্রাঞ্চে ভ্রমণ করবেন এবং আসবেন। আমরা কনফিডেন্টলি বলতেছি, আপনাদেরকে আরো ভালোভাবে ভিসা সংক্রান্ত যে কোনো ধরনের সেবা আপনাদেরকে প্রদান করে থাকবো এবং আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের যে কোনো কাজকর্মে আপনারা এসে এখানে জয়েন করবেন।